ਰੀਡੀ <laughs> ਹਨੀ <coughs> <coughs>

সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই স্বল্প সময়ের সংবাদে আপনারা দাওয়াতে আমাদের আজকের এই বৈঠক কভার করার জন্য উপস্থিত হয়েছেন এবং কষ্ট করেছেন আজকে আমাদের যে আন্দোলনত আডোল এটা লেয়াজার কমিটির বৈঠক ছিল আপনারা জানেন আমাদের সর্বশেষ যে কর্মসূচি ছিল গত রেয়াজ কমিটি থেকে আমরা ঘোষণা করেছি ষাটটি মহানগরীতেই বিভাগীয় শহরে বিভাগীয় সমাবেশ হয়েছে এই সফলভাবে হয়েছে আমরা দেশবাসীকে ধন্যবাদ জানাই আপনাদেরকে ধন্যবাদ আপনারা কাবার করেছেন আজকের মিটিংয়ে আমাদের যে সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্তগুলো ঘোষণার জন্য মিটিংয়ের যে সভাপতি ছিলেন খেলাফত আন্দোলনের সরি সরি মাননীয় মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের তিনি আপনাদের উদ্দেশ্যে মিটিংয়ের সম্পর্কে ব্রিফ করবেন এখানে আট দলেরই প্রতিনিধি ছিলেন এবং আছেন ওনারা উপস্থিত আছেন আপনারা ওনাদের পরিচয়ও আমরা বিভিন্ন সময় দিয়েছি আছে

এক্ষেত্রে আমরা জনগণের ধন্যবাদ জানাচ্ছি তাদের স্বতঃস্পত্য অংশগ্রহণ বা আপনাদের স্বতঃস্ফূর্ত কভারেজ করার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমরা এই মিটিংগুলো নিয়ে পর্যালোচনা করেছিলাম আমরা পর্যালোচনা করেছি আমরা বুঝতে পেরেছি আমাদের কর্মসূচি আমাদের বক্তব্যকে জন্মগ্রহণ করেছে জনগণের মধ্যে আশাবাদ তৈরি হয়েছে এবং জনগণ এবং আমাদের কর্মীদের মধ্যেও সংহতি পেরেছে আমরা আশা করি এটা অব্যাহত থাকবে এখন আমাদের কি করণীয় আছে এটা আমরা আলোচনা করেছি আমরা মনে করি আন্দোলন শেষ হয়ে যায়নি আমাদের পাঁচ দফা বাস্তবায়ন এখনো হয়নি যদিও সত্য কথা যে পাঁচ দফা অনেকগুলো দফায় কিন্তু আংশিকতা বাস্তবায়ন হয়েছে হওয়ার প্রক্রিয়া আছে শুধু একটি যে আমরা চেয়েছিলাম কোনো ভোটটা আগে হোক বাস্তবায়ন আমরা চেয়েছিলাম কিন্তু কোনো ভোটটা সরকার ঘোষণা করেছে যা নির্বাচন করবেন ওনাদের সামর্থ্যের বাইরে অব্যাহত নেই এজন্য আমরা বৃহত্তর স্বার্থে এটা মেনে নিয়েছি কিন্তু এই এই গণভোটটাকে সফল করার জন্য হাওয়া চক যাতে বিজয় লাভ করতে পারে এর জন্য আমাদেরকে সামনে কর্মসূচি হচ্ছে যে আমরা এই যে ক্যাম্পেন ওয়ার্ক করব হাগে যোজিত করা এবং নির্বাচনে লেব্যাংগুলের ফিল্ড তৈরি করার ব্যাপারে আইনশৃঙ্খলা উন্নয়নের ব্যাপারে আমাদের বিশেষ দাবি ছিল এখনও আছে এগুলি এখনও দাবি করার বিষয় আছে এখনও এরা সমাধান হয়নি এই জন্য আমরা মনে করি নির্বাচনে যাতে হা জয়লাভ করে গণভোটে এবং গণভোটে যাতে বিপুল সংখ্যক ভোটার অভ্যস্ত হয় তা হার পক্ষে ভোটদান করে এই জন্য আমরা ক্যাম্পেন ওয়ার্ক করবো বৃদ্ধান্ত নিয়েছি এবং আগামী এই মাস ভরে আমাদের এটা চলবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমাদের ক্যাম্পেন ওয়ার্কটা চলবে লেভেড গণসংযোগ বলা বা প্রয়োজনীয় র্যালি করা বা প্রয়োজন মিছিল করা এগুলো অর্থাৎ জনকে ওয়ার করা জন সচেতনতা তৈরি করা জনগণকে আগ্রহী করে তোলার ব্যবস্থা আমাদের করতে হবে এই জন্য আলাদা পক্ষ থেকে এই কাজটা এবার এই মাসভাবে আমরা এই কাজটা করব ইনশাআল্লাহ এরপরে কথা আসছে যে অন্যান্য যে তফসিল ঘোষণা করার পরে আমরা তফসিলের অবস্থা দেখে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বসে পরবর্তী করণীয়তা নির্ধারণ করবে তার প্রেক্ষিতে আমাদের কমিউনিটি পালিত হবে তাছাড়াও দল আমরা ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে আমরা পালন করব এটা আর বা পালন হবে না তো প্রতি দলই তার পরিমণ্ডলে প্রয়োজনে মাঠে গিয়ে হল সাধারণত ঘরোয়া পালন করা হয় তো যদি আমরা প্রয়োজন বোধ করি এটা মাঠে গিয়ে আমরা পালন করার চেষ্টা করব রেলের মাধ্যমে পালন করার চেষ্টা করবো এবং এটা আমাদের একটা অংশ কমিউনিটি অংশ আছে আমরা মনে করি যে আমরা আলাদা পালন করব এই হচ্ছে আমাদের এই আলোচনা বিষয়বস্তু আর একটা বিষয় হচ্ছে যে আমরা সিটে শুরু করব যেহেতু এখন আমাদের মাঠ লেভেলে বড় আপাতত সমাপ্ত হয়েছে এখন যেগুলো চলবে এগুলো হচ্ছে মূলত গণভোট কেন্দ্রিক আলোচনা বা কেন্দ্রিক আলোচনা যেমন লেভেল প্লেন ফিল্ড যেমন ভোট কেন্দ্রিক আলোচনা তেমনিভাবে গণভোটটাকে পক্ষে আনার জন্য প্রচার জানানোর গণভোট আলোচনা আর এর সঙ্গে সঙ্গে আছে প্রার্থী নির্ধারণ যেহেতু আমরা আটটি দল এই জন্য আটটি দলের মধ্যে প্রার্থীটা বাছাই করা চূড়ান্ত করা কাজটা আমরা শুরু করা হবে আগামীকালতে শুরু হবে ইনশাআল্লাহ আমরা আশা করি এর মাধ্যমে আমরা এক ঐক্যমতে বসতে পারবো এবং অক্ষমতের প্রার্থী হিসেবে আমরা এক পর্যায়ে তিনশো আসনে আমরা ঘোষণা করতে পারবো ইনশাআল্লাহ আপনাদের সবাই ধন্যবাদ আসসালামু আলাইকুম অবশ্যই আট দলের পক্ষ থেকে একজন প্রার্থী থাকবে এটা আমাদের আগে থেকে জোট নাম হবে না ঐক্যের প্রার্থী তারা হবে দেশপ্রেমিক এবং ইসলামী ঐক্যের প্রার্থী হিসেবে তারা মানুষের সামনে এটা আমরা আগে ক্লিয়ার করি সেটা আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বসছিলেন বাংলাদেশ যে মিটিংটা হয়েছিল। যে সব শীর্ষ ছিলেন সেখানে এটা একটা আন্দোলনের প্ল্যাটফর্ম একসাথে আমরা আন্দোলন করছি পাঁচ দফার ভিত্তিতে এটা কোনো নির্বাচনী যোগ নয় তো সেভাবে আমরা কর্মসূচি পালন করে আসছি তাহলে নির্বাচনটা কিভাবে হবে সেটা আমরা আগে স্পষ্ট করেছি আজকে আবারও স্পষ্ট করছি আপনারা প্রশ্ন করেছেন আমরা বলেছি ওয়ান বক্স পলিসি অর্থাৎ এক আসনে আট দলের মনোনীত একজন ক্যান্ডিডেট থাকবে যেটা সমঝোতার ভিত্তিতে নির্ধারিত হবে যেখানে আট দলের একজন ক্যান্ডিডেট থাকবে আট দলের অন্য কোনো দল সেখানে ক্যান্ডিডেট দিবে না শুধু ক্যান্ডিডেট দেওয়াটা বিষয় নয় আমরা বিজয়ের জন্য সবাই মিলে সর্বাত্মক চেষ্টা করে যাবে যে আমাদের আট দলের সমঝোতার প্রার্থী হিসাবে তাকে বিজয়ী করে নিয়ে আসা ইনশাআল্লাহ সেই লক্ষ্যে আমরা যে পলিসি নিয়েছি সেটার উপরেই আছি এবং আজকে সেটা আমরা পুনরায় ব্যক্ত করছি এভাবে কাল থেকেই আমরা সে প্রার্থী বাছাইয়ের কাজটার হোমওয়ার্ক শুরু করবেন এটা বসলে বোঝা যাবে এটা বসলে বোঝা যাবে আমরা বেরিয়ে আর্লি চেষ্টা করছি

এটা আমাদের দাবি থেকে আমরা সরে আসি নাই আমাদের কাদের ভাই সেটা বলেছেন যে একই দিনে গণভোটটা সরকারি সিদ্ধান্ত একই দিনে গণভোটের ব্যাপারে আমরা তফসিল ঘোষণার পরে ফাইনালি বুঝতে পারবো সরকার আসলে শিডিউলটা কীভাবে দিচ্ছে সুতরাং আমাদের দাবি এখনো আছে আজকে আমরা নির্বাচন কমিশনে গিয়ে একই দাবি জানিয়েছি সম্ভব অসম্ভব সময় আছে নাই এটা সরকার চিন্তা করবে কিন্তু আমাদের দাবির উপর আমরা এখানে আছি তো ফাইনালি বক্তব্য দিতে হলে তফসিলের জন্য